প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, দুর্গাপুর গুড শেফার্ড চক্ষু হাসপাতালের ভিজিট করতে গিয়েছিলেন P M A I খ্রিস্টান মেডিকেল অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ। এই পরিদর্শন থেকে দেখা গেছে, এই গুড শেফার্ড চক্ষু হাসপাতাল সমাজের প্রতিটি দুস্থ গরিব মানুষদের জন্য কাজ করেছেন। চক্ষু পরীক্ষা শিবির সহ বিবিধ ক্যাম্প ও সচেতনতা শিবির ও স্বাস্থ্য শিক্ষা সহ বিবিধ সেবামূলক কাজ করে চলেছেন। এই পরিদর্শনে ছিলেন মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল হাসপাতালের ফান্ডরাইজার মিস্টার মার্কস মলয় আমরস মহাশয় প্রমুখ। এবং চলুন শুনে নেওয়া যাক শুনে নেওয়া যাক খ্রিস্টান মেডিকেল অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ কী বলছেন।
Uh, there are no set up investigation units are almost complete. Few things are little bit uh, required, uh, but then we don't have, at present we don't have funds for that. So we are actually trying to get that.
ও হচ্ছে মলয়, ও হচ্ছে আপনার লেপ্রোসি মিশন হসপিটাল আছে না কলকাতায়, কলকাতায় মানিকতলাতে, হ্যাঁ, I ডিপার্টমেন্টে অনেক কাজ করে ও একদম।
মানিকতলাতে, হ্যাঁ। আমাদের I আইকে নিয়ে অনেকটা ইয়ে করি আমি। প্রায় ওয়ান থাউজেন্ড সার্জারিজ আমার ইয়ে থাকে, আর টেন থাউজেন্ড আপনার অপটিক্যাল গ্লাস আমি ডিস্ট্রিবিউট ফ্রি অফ কস্ট।
হুম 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 চশমা। হুম হুম হুম
এটা ফ্রি অফ কস্ট, যেটা আমি সিএসআর প্রজেক্টের আন্ডারে বড় বড় কোম্পানিরা আমার কাছে কগনিজেন্ট, বিপিএল, এসসিএল এগুলো।
হুম।
আর এছাড়া বাদ দিয়ে পাঁচ ফাইভ।